সুখবর, সেই দিনের সে ঘটনা আজও ভুলতে পারছেন না অপু বিশ্বাস। কিন্তু ডিভোর্সের পরে কেন শাকিবের সেই কথা এখনো ভুলতে পারেনি অপু? তবে কি আবারও এক হচ্ছে জুটি? তাই তো কোরবানি ঈদে শাকিব অপুর বিয়ে নিয়ে অনেক বড় তথ্য বের হয়ে আসলো এবার, এবং জানা গেল শাকিব অপুর আসল ডিভোর্স হয়নি, এটা মিডিয়াতে প্রচার করা হয়েছে ঢালাওভাবে। তাই তো এবার শাকিব অপু বিয়ে নিয়ে মিডিয়ার সামনে কি বললেন নায়িকা বিদ্যা সিনহা মিম। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে নায়িকা বিদ্যা সিনহা মিম এক সাক্ষাৎকারে শাকিব অপুকে নিয়ে বলেন, 2008 সালের 18 এপ্রিল গোপনে বিয়ে করেন ঢালিউড অভিনেতা শাকিব খান অভিনেত্রী অপু বিশ্বাস। বিয়ের পর লুকিয়ে টানা 8 বছর সংসার করেন তারা। পরে তাদের কোল জুড়ে আসে আব্রাম খান জয়। এরপরই সব ওলটপালট হয়ে যায় তাদের জীবনে। 2017 সালের 10 এপ্রিল হঠাৎ করেই পুত্র আব্রাম খান জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে লাইভে আসেন অভিনেত্রী অপু বিশ্বাস। অভিনেত্রী জানান তার এই সন্তানের বাবা চিত্রনায়ক শাকিব খান। এরপর এ বিয়ে নিয়ে বহু জলঘোলা হয়েছে, কারণ সন্তানের বিষয়টি গোপনই রাখতে চেয়েছিলেন অভিনেতা শাকিব খান, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। অপু বিশ্বাসকে ডিভোর্স দেন শাকিব, কিন্তু এবার জানা গেল আসল তথ্য। নায়িকা বিদ্যা সিনহা মিম বলেন, সেদিন নাকি শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দেননি, তাকে ভয় দেখানোর জন্য মিডিয়ার সামনে অমন কথা বলেছিলেন যাতে করে অপু বিশ্বাস ভয় পেয়ে যায় এবং তারপর থেকে শাকিব অপু আলাদা হয়ে যায়। কিন্তু এবার আদালত প্রাঙ্গণে ডিভোর্স হওয়ার সেই আসল কপি পাওয়া গেল, যেখানে দেখা গিয়েছে শাকিবের সাথে অপু বিশ্বাসের ডিভোর্স হয়নি, এমনকি অপু বিশ্বাস এখনও শাকিবের স্ত্রী। তাই তো বর্তমান সময়ে শাকিব অপুর ডিভোর্স নিয়ে রীতিমতন হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। এদিকে অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে, আমি ইচ্ছে করলে না জেনে বুঝে বিয়েটা করতে পারতাম, কিন্তু আমি আমার ছেলের কথা ভেবে এমন ভুল সিদ্ধান্ত নেইনি। কারণ আমি বিয়ে করলে স্বামী পাবো, কিন্তু আমার ছেলে তার প্রকৃত বাবাকে কখনোই ফিরে পাবে না, সে বাবার আদর ভালোবাসা থেকে বঞ্চিত হবে। তাই তো আমি ইচ্ছে করেই আর বিয়ে করিনি। আল্লাহ হয়তো বা আমার দিকে তাকিয়েছেন, তাই তো শাকিব আবারও আমাকে ঘরে তুলছেন। সবকিছু ঠিকঠাক থাকলে এবার কোরবানিতে আবারও বিয়ে করে ঘরে তুলছেন অপু বিশ্বাসকে। তাই তো বর্তমান সময়ে শাকিব অপুর বিয়ে নিয়ে রীতিমতন আলোচনা ও সমালোচনা শেষ নেই। তো বন্ধুরা, শাকিব অপুর বিয়ে নিয়ে নায়িকা বিদ্যা সিনহা মিমের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর আপনারা কি চান শাকিব অপু আবারও বিয়ে করে একসাথে ঘর সংসার করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।